বিশ্বাস করুন, সেই হত্যাকাণ্ড এক ঘন্টার ব্যাপার ছিল। এই হত্যাকাণ্ড যাতে না ঘটে সেই ব্যবস্থা করা, কেননা সামরিক বাহিনী খুব শক্তিশালী সেনাবাহিনী। দেখুন, আজকে বিডিআর এর সেই 2009 সালের 25 এবং 26 তারিখের যে নৃশংস হত্যাকাণ্ডটা হয়েছে, এটাকে অন্য কিছু বলার সুযোগ নাই। এটা হলো একটা জঘন্য হত্যাকাণ্ড। ইংরেজিতে যদি বলি সেটা বিডিআর কার্নেজ। পৃথিবীর ইতিহাসে এই ধরনের হত্যাকাণ্ড দ্বিতীয় একটা নজির নাই। 57 জন অফিসার, এটা ভুল তথ্য, 58 জন অফিসার এবং 2 জন আমাদের শ্রদ্ধেয়া, আমরা বলি ম্যাডাম, 2 জন স্ত্রী দুই অফিসারের হত্যাকাণ্ডের শিকার হয়েছে এবং সুবেদার মেজর যিনি প্রতিহত করতে গিয়েছিলেন এই হত্যাকাণ্ড, সৈনিকরা তাকেও মেরেছে। এটা ছিল সুপরিকল্পিত একটা হত্যাযজ্ঞ, সুপরিকল্পিত। সেই সুপরিকল্পিত হত্যাযজ্ঞকে অন্য কিছু বলার, পাশ কাটিয়ে চলার কোনো অবকাশ নাই। এটা করা হয়েছিল আওয়ামী লীগ যে ইন্ডিয়ার প্রতিষ্ঠিত একটি দল, ইন্ডিয়ার প্রতিষ্ঠিত দল হওয়ার কারণে ইন্ডিয়ার নির্দেশে শেখ হাসিনা, তারেক সিদ্দিকী এই কাজটা ঘটিয়েছে, এই হত্যাযজ্ঞ ঘটিয়েছে। 2 দিন ব্যাপী হত্যাযজ্ঞ ঘটিয়েছে। তো আমি বলবো যে এটা এমন একটা হত্যাকাণ্ড যে হত্যাকাণ্ডের মাধ্যমে বাংলাদেশ সেনাবাহিনীকে দুর্বল করে ফেলা এবং অকার্যকর করে ফেলা। শুধু এখানেই নয়, এটাকে আপনার কেন্দ্র করে অসংখ্য অফিসারকে হাসিনা বাড়ি পাঠিয়েছে, তাদেরকে চাকরিচ্যুত করেছে, বিভিন্ন কোনো কারণ ছাড়াই তারা শত শত অফিসারকে বাড়ি পাঠিয়েছে, ধ্বংস করেছে তাদের জীবন, ধ্বংস করেছে তাদের পরিবার। এইভাবে পুরো সেনাবাহিনীকে দুর্বল করার পরিকল্পনার অংশ হিসেবে সেটা ঘটেছিল।
আচ্ছা, কিন্তু আমরা যদি তার 2 বছর সময়টা বিশ্লেষণ করি, সেনাবাহিনীর হাতে ক্ষমতা ছিল বা তারাই নিয়ন্ত্রণ করেছে, আর অন্যদিকে বিডিআর যেটা বলি, তো সেখানে তাদের ভেতরে 2009 সাল বা তার আগ মুহূর্তে কারা এই অস্থিরতা ঢুকিয়েছে বা কাদের চাপে বা এটা সংঘটিত হয়েছে?
আগে থেকেই, বহু আগে থেকেই ইন্ডিয়ার ইনভেস্ট করেছিল তাদের লোকদেরকে। সেনাবাহিনীর ভিতরেও তাদের লোক ছিল, সেনাবাহিনীর ভিতরে। যেমন আমি যদি বলি মইন ইউ আহমেদ, যিনি সেনাপ্রধান ছিলেন, তিনিও ইন্ডিয়ার সহযোগী হিসেবে কাজ করেছেন। ইন্ডিয়ার প্রত্যক্ষ সহযোগী হিসেবে তিনি এবং তার আরও অনেকে অফিসাররা সেই সময় কাজ করেছিল, সিভিল প্রশাসনে ছিল। তারা এই কাজগুলো করেছে তাদের ব্যক্তি স্বার্থ চরিতার্থ করার জন্য। তারা মনের অজান্তে দেশকে সমর্পণ করে দিয়েছিল, নিজেদেরকে সমর্পণ করেছিল ইন্ডিয়ার হাতে।
বিশ্বাস করুন, সেই হত্যাকাণ্ড এক ঘন্টার ব্যাপার ছিল। এই হত্যাকাণ্ড যাতে না ঘটে সেই ব্যবস্থা করা, কেননা সামরিক বাহিনী খুব শক্তিশালী সেনাবাহিনী। সেই সময় যদি সেনাবাহিনী যে পরিমাণ আশেপাশে ছিল তাদেরকে দিয়ে যদি সেই সময় এটাকে তাদেরকে ভিতরে ঢুকিয়ে এটাকে প্রতিহত করা হতো, তাহলে একজন অফিসার আমাদের মারা যেত না, একজন মানুষও মারা যেত না। কিন্তু জেনারেল মইন ইউ আহমেদ সেটা করতে দেন নাই এবং হাসিনাও তাকে করতে দেয় নাই। আর এছাড়াও বাইরে যারা ছিলেন তাদেরও উচিত ছিল নিজের ভাইদেরকে রক্ষা করা, তারাও সে কাজটি করেনি, দায়িত্বে যারা ছিলেন। এটা একটা বলা চলে এমন একটা ঘটনা যে ঘটনাটাকে কেন্দ্র করে পুরো জাতিকে স্তব্ধ করে দেওয়ার এক প্ল্যান কার্যকর করেছিল তারা। অবশ্যই আমি তখন রংপুর সেনানিবাসের স্টেশন কমান্ডার ছিলাম। ঠিক এই হত্যাকাণ্ডের ১.৫ মাস আগে, অর্থাৎ ডিসেম্বরের শেষ সপ্তাহে আমার বদলি হয়েছিল সেনা সদর দপ্তরের মাধ্যমে বিডিআরের সেক্টর কমান্ডার হিসাবে। আমি সেক্টর কমান্ডার হিসেবে বদলি আদেশ পেয়ে আমি খুব খুশি হয়েছিলাম, খুব আনন্দিত হয়েছিলাম যে বিডিআরের ১১ জন সেক্টর কমান্ডারের মধ্যে আমি একজন, আমি দেশের আরও বিশাল সেবা করতে পারবো। সেই খুশিতে আমি খুবই আমি বলবো যে আমার উল্লসিত হয়ে কখন যাব বিডিআরে সেই চিন্তা করছিলাম। সে সময় আমার যিনি ঊর্ধ্বতন কর্মকর্তা ছিলেন, আপনারা যাকে বস বলেন আর কি, সেই ঊর্ধ্বতন কর্মকর্তা একজন জেনারেল, তিনি আমাকে খুব স্নেহ করতেন, তার নামও বলতে পারি, তিনি হলেন জেনারেল ফাতিমি আহমেদ রুমি, অবসরপ্রাপ্ত। হাসিনা সরকার তাকে যথাসময়ের আগেই অবসরে পাঠিয়ে দেয়। তিনি আমার পোস্টিং অর্ডার বাতিল করার ব্যবস্থা করেন। কিছুটা মন খারাপ হয়েছিল প্রথমে যে আমার পোস্টিং অর্ডারটা বাতিল করলেন, কিন্তু পরবর্তীতে ২৫-২৬ তারিখের হত্যাকাণ্ডের পরে তখন বুঝতে পারলাম যে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাঁচানোর জন্য সেই পোস্টিং অর্ডারটা ক্যান্সেল করেছেন। আমার জায়গায় আমার বন্ধু, আমার কোর্সমেট কর্নেল গুলজার, তার পোস্টিং হয়েছিল এবং তিনি সেখানে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এই জিনিসটা আমাকে খুব পীড়া দেয় এক সময়, কিন্তু মানুষের হায়াত মৌত সব তো আল্লাহর হাতে। সেই কারণেই আপনার জিনিসটা আল্লাহ ঘটিয়েছিলেন। আমার হায়াত ছিল, আমার বন্ধুর হায়াত শেষ হয়ে গেছিল। এটা একটা ব্যতিক্রমধর্মী ঘটনা যেটা হয়েছিল সেই সময়।
এই 25 এবং 26 তারিখে যে পূর্ব পরিকল্পিতভাবে ঘটনাগুলো ঘটানো হয়েছে, ইতিমধ্যে আপনারা বিভিন্ন মিডিয়াতে বিভিন্নভাবে ইতিমধ্যেই অনেক কিছুই জেনেছেন। এই জিনিসটা জোর দিয়ে এখন বলা যায় যে এটা হাসিনা ঘটিয়েছিল এবং ইন্ডিয়ার মাধ্যমে ইন্ডিয়ার উদ্দেশ্য চরিতার্থ করার জন্য। এই স্মৃতিগুলো খুবই নির্মম। আপনার যেভাবে হত্যাকাণ্ড করেছে, গুলি করেছে, প্রথমে গুলি করে মেরেই শেষ করেনি, এই লাশগুলোর মৃতদেহের উপরে ভ্যান খুঁচিয়ে খুঁচিয়ে চোখের মধ্যে খুঁচিয়েছে, মুখের মধ্যে খুঁচিয়েছে, নাকের মধ্যে খুঁচিয়েছে, মাথার মধ্যে খুঁচিয়েছে, বুকে, হাতে সর্বত্র ব্যানটের খোঁচা, তারপর লাশ পুড়িয়ে দেওয়া প্রত্যেক দিন। আপনি বলুন, সেটা কি কোনোভাবেই কি গ্রহণযোগ্য? কোনোভাবেই গ্রহণযোগ্য না, কোনোভাবেই আমরা সেটাকে অ্যাকসেপ্ট করতে পারি না। এই স্মৃতিগুলো তাড়িয়ে বেড়াবে কিয়ামত পর্যন্ত এই দেশবাসীকে, যদি তারা দেশপ্রেমিক হয়, কিয়ামত পর্যন্ত সেই ইগুলো তাদেরকে তাড়িয়ে বেড়াবে। তো এই স্মৃতি কখনো ভুলবার নয়। আমরা 25-26 তারিখে এগুলো আবার জাগরিত, নতুনভাবে জাগরিত করব রাওয়ার মাধ্যমে। আমাদের রাওয়ায় আগামীকাল অনুষ্ঠান আছে 25 তারিখে, সেই অনুষ্ঠানে আমরা এগুলো আবার জাতির কাছে তুলে ধরব। আপনাকে আমন্ত্রিত সেই অনুষ্ঠান রেকর্ড করে লাইভ প্রচার করার জন্য 11টা থেকে শুরু হবে সেটা।
আচ্ছা, তার মানে তার পরবর্তী সময় আপনার দিনাতিপাত কেমন ছিল?
আমার দিনাতিপাত তো বুঝতেই পারেন, সহকর্মীদের এই হত্যাকাণ্ডের মাধ্যমে অবশ্যই সরকারের প্রতি তীব্র ঘৃণা জাগ্রত ছিল। সরকারকে মনে প্রাণে ঘৃণা করতাম, ইন্ডিয়ার দালাল হিসাবে তাদেরকে চিহ্নিত করতাম। আমি বুঝতে পেরেছি যে দেশটাকে দখল করার জন্য কাজগুলো করানো হচ্ছে এবং আমার কর্মকাণ্ডের মধ্যে সেটা প্রকাশ হচ্ছিল। এই প্রকাশ হওয়ার কারণে এক সময় শুধু তাই না, এই সরকারকে যে ঘৃণা করতাম এই তাদের আচরণে আমাকে এক বছরের মাথায় আমাকে ফোর্স রিটায়ারমেন্টে পাঠানো হয়, বাধ্যতামূলক অবসর দেওয়া হয়।
বাধ্যতামূলক।
তারপরে তো ভালো আছি আলহামদুলিল্লাহ। সাময়িক কষ্ট হয়েছে 15 বছর, কিন্তু ফেসিস্ট মুক্ত হাসিনাকে তো, হাসিনা বাদে তো দেশটাকে রক্ষা করতে পেরেছি।